রমজানে পুরো এক মাসের স্থবিরতা কাটিয়ে প্রাণ ফিরতে যাচ্ছে কক্সবাজারের পর্যটন খাতে। প্রায় 5 শতাধিক হোটেল মোটেলে চলছে ধোয়ামোছা ও সাজসজ্জার কাজ। প্রতি বছর ঈদে মেলে লম্বা ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে কক্সবাজারে আসছেন লাখো পর্যটক। এবারে ঈদেও সরকারি ছুটি আর সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 9 দিনের ছুটিতে লক্ষাধিক পর্যটকের সমাগম সম্ভাবনা দেখছেন পর্যটন ব্যবসায়ীরা।
আগামী ঈদের পর দিন থেকে পরবর্তী 10 দিন 100% বুকিং থাকার আমাদের চিন্তাধারা থাকবে, আশাবাদী আর কি, যে ছুটি, দীর্ঘদিন ছুটি তাই।
রোজার মাসটাকে কিন্তু পুরোপুরি কিন্তু মেনটেন্যান্সের কাজে লাগিয়েছি এবং আগামী কয়েকদিনের মধ্যে শেষ হবে। তা আশা করছি পর্যটক যারা আসবে কক্সবাজারে বেড়ানোর জন্য, তারা হোটেলকে নতুন আঙ্গিকে দেখতে পারবে।
আমরা দীর্ঘ এক মাস রমজানের যে সময়টা আছে, ওইটা পর্যটকদের সামনে যে পর্যটক আসবে ওনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য হোটেল রেনোভেশনের কাজ করতেছি, যাতে সামনে পর্যটক আসলে এরা ভালোভাবে থাকতে পারে, ভালো পরিবেশে থাকতে পারে। আমরা আশা করতেছি পর্যটক আসলে আমরা যে ক্ষতিটা হয়ে গেছে সেটা আমরা পুষিয়ে দিতে পারবো।
একটু বেশি পর্যটক থাকে প্রতি বছর ঈদের পর দিন, ঈদের দিন থেকেই আমাদের পর্যটক আসা শুরু করে। 15-20 দিনে এটা আমাদের ব্যবসাটা একটু ভালো হয়। ওই জন্য আর এবছরও সেম ভাবে আমরা প্রত্যাশা করি এটা।
ঈদে অতিরিক্ত পর্যটকের আগমনকে কেন্দ্র করে হোটেল ভাড়া বাড়িয়ে দিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। তবে এবারে ঈদে তাদের প্রতিরোধ করবে হোটেল মোটেল নিয়ন্ত্রণ করা সংগঠনগুলো।
অনেক পর্যটকরা কমপ্লেইন করে তাদের থেকে বেশি ভাড়া নেওয়া হয়। সেটা আসলে সিজনাল যারা হোটেল ব্যবসায়ী আছে, যেমন কিছু রুম নিয়ে তারা অগ্রিম বুক করে রাখে, এগুলা চড়া দামে বিক্রি করার জন্য রাখে। তো আমরা চেষ্টা করছি সে ধরনের যারা সিজনাল ব্যবসায়ী তাদেরকে প্রতিরোধ করার জন্য।
সচেতন মহল বলছেন, পর্যটনের নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব না হলে কক্সবাজারে পর্যটন শিল্পে ধস নামবে। রিপিট, তাই এবারে ঈদের ছুটিতে পুরো পর্যটন এলাকায় বাড়ানো হবে নিরাপত্তা ব্যবস্থা।
ঈদ পূর্ববর্তী 28 থেকে 30 মার্চ, সম্ভাব্য 31 তারিখ ঈদ ধরে ঈদের দিন এবং ঈদের পরবর্তী 1 থেকে 5 তারিখ পর্যন্ত এপ্রিলের। তো আমরা পুরো ফোর্সকে 24 ঘন্টার জন্য ডিপ্লয়েড করব এবং দুইটা স্লটে ভাগ করে তারা কাজ করবে। আর আমাদের বিচের মেইন যে তিনটা পয়েন্ট, আমাদের সুগন্ধা, লাবণী এবং কলাতলী, তিনটা পয়েন্টই আমাদের তিনটা হেল্প ডেস্ক রয়েছে, আপনারা জানেন। আমাদের ট্যুরিস্ট পুলিশের হটলাইন নাম্বার এবং আমাদের কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া রয়েছে। যে কোনো পর্যটক যে কোনো প্রয়োজনে আমাদেরকে ওই নাম্বারে কল দিতে পারে। পাশাপাশি আমাদের মোবাইল টিম, স্পেশাল টিম সবসময় টহলে থাকবে, বিচ বাইকগুলো রয়েছে টহলে। যে কোনো প্রবলেমে তারা যদি আমাদেরকে ইনফর্ম করে, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে প্রায় হোটেল মোটেলে চলছে অগ্রিম বুকিং। পর্যটন খরা কাটিয়ে আবারও মুখরিত হবে কক্সবাজার, এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। ওয়াহিদুল আলম রোহান, টিটিএন, কক্সবাজার।